مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن التياريح الصبا يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, রাত অনেক গভীর, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, যার কারণে পীরে কামিল হযরত আল্লামা বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান করে নেই, আলহামদুলিল্লাহ। দুই একটি কথা বলবো, কারণ আজকে গভীর রাত, রাত দিয়েছেন আল্লাহ ঘুমানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়ে দেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। তো আজকে আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন আরামের ঘুমকে হারাম করে আমরা ইসালে সওয়াবের মাহফিলে উপস্থিত হতে পেরেছি। এই উপস্থিত হওয়া যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দেন। আমরা পড়ে নেই আল্লাহুম্মা আমিন। আমি দু চারটি কথা বলবো, তার মধ্যে প্রথম কথা হচ্ছে, যেহেতু রাত অনেক গভীর, আলোচনা করা যাবে না। মা বোন যারা অনেকেই আওয়াজ শুনতেছেন একটু লক্ষ্য করবেন। বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আমি যখন সর্বশেষ আলোচনাটা শুনলাম, বিলফারি সাহেব বাড়িতে এসে আল্লাহর ওলি বলেছিলেন, বাবা বৃদ্ধ হয়ে গেছো তো বাধা কি, সমস্যা কি? তুমি একটা ছাত্র সেজে কোন একটা তালিকার মধ্যে তোমার নামটা লিপিবদ্ধ করে রাখো। যার জন্য শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি মুরব্বী একটা জামাতের ব্যবস্থা করে দিয়েছেন। রমজান মাসে আমরা মুরব্বী জামাতকে শিক্ষা দিয়ে থাকি। সাপ্তাহিক দারুল কেরাতেও মুরব্বী জামাতের ব্যবস্থা রয়েছে। তো আল্লামা বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই কথাটা গুরুত্ব দিয়ে বললেন, বৃদ্ধ হয়ে গেছে, সমস্যা কি? তোমরা তোমাদের ছাত্রের তালিকার মধ্যে নামটা উঠিয়ে রাখো। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিন থেকে আমরা বিদায় নিয়ে যাওয়া লাগবে। দুনিয়ায় শুধু প্রেরণ করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমলের পরীক্ষা করার জন্য দুনিয়ায় প্রেরণ করেছেন। তুমি যদি একটা ছাত্র সেজে একটা খাতার মধ্যে তালিকায় তোমার নামটা তাকে লিপিবদ্ধ হয়, তুমি যখন দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, রব্বুল আলামিন তার ডাক দিয়ে বলবেন, রে আমার ফেরেশতারা, আমার বান্দার নেকির কোনো কাজ আসেনি, তোমরা তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, আপনার ওই বান্দা, আপনার ওই বান্দা একটা খাতার মধ্যে ছাত্র সেজে নামটা তালিকাভুক্ত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন ওই তালিকার মধ্যে নাম থাকার বদৌলতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিচ্ছেন, ছাত্র অবস্থায় যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিন ছাড়তে পারে, মৃত্যুবরণ যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করে দেয়। তো আল্লামা বিলপারী সাহেবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা যার ইসালে সওয়াবের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, আমরা অবশ্যই আমাদের বোধগম্য থাকা প্রয়োজন। এই নসিহতটা আমাদের সবার জীবনে আমল করা প্রয়োজন। আমরা শিকার কিন্তু কোনো বয়স নাই, শিকার কোনো শেষ নাই। আমরা বৃদ্ধও যদি হয়ে যাই, মা বোন যারা আলোচনা শুনবেন, আপনি আপনার ছোট্ট একটা তিলাওয়াত, ছোট্ট একটা কেরাত আপনার নামাজের মধ্যে প্রয়োজন, শুদ্ধ করে শিকার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে ওই আমলটা করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর দুইটা কথা বলবো। আমরা আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হতে হবে। আমরা ওলি আল্লাহদের সংস্পর্শে আসলে ওলি আল্লাহদের সংস্পর্শে আসলে আমাদের জীবন উজালা হয়ে যাবে। দুইটা প্রাণী ওলি আল্লাহর সঙ্গ ধরেছিল, নবীর সঙ্গ ধরেছিল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত করেছিল, সাথে সাথে দুইটা প্রাণী, একটার নাম ছিল কাকলাস আর একটার নাম ছিল কুনুবেং। কুনুবেংটার ভিতরে ছিল নবীর মহব্বত, কাকলাসের ভিতরে ছিল নবীর দুশ্মনী। এমন মানুষ আছে না নাই? তো ওই কুনু ব্যাংকটা চিন্তা করলো আমার নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে, সেটা হতে পারে না। তার ভিতরে মহব্বত জাগলো, সে তার প্রস্রাব দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলো। আল্লাহ তার মহব্বতটা কবুল করে নিলেন, তার জন্য বরাদ্দ করে দিলেন। ও কোনো ব্যাংক, তুমি কি চাও? ব্যাংক বলল, আল্লাহ ও রব্বুল আলামিন, আমি কোনো কিছু চাই না, আমি চাই আমার কাজটা যদি তোমার দরবারে মকবুল হয়ে থাকে। আল্লাহ গো, আমি চাই আমার জানের নিরাপত্তা, আমার পেটের ফিকির। রব্বুল আলামিন কবুল করে নিলেন। বললেন, রে কোন ব্যাঙ, তোমার জন্য দুইটা বরাদ্দ ফাঁস করে দিলাম, তোমাকে এমন একটা জায়গার মধ্যে আমি খাবারের ব্যবস্থা করে দিবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে লন্ডন থেকে ঘরের মধ্যে আসবে, এত দামি পালং তৈরি করবে, ঘুমাবে, আর ওই কোন ব্যাঙ তুমি পালংয়ের নিচের মধ্যে ঢুকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাবারের ব্যবস্থা করে দিব। একটা মশা উঠতে থাকবে, ওই মশাটা বলেন তো ফর্সা জায়গার মধ্যে থাকে না অন্ধকার জায়গায় থাকে? অবশ্যই অন্ধকার জায়গার মধ্যে থাকে। একটা মশা তোমার চোখের সামনে পড়বে, সাথে সাথে তুমি খাবারটা সংগ্রহ করে দিবে। আল্লাহ ওই ব্যাঙটাকে কবুল করলেন, তার খাবারের ব্যবস্থা একটা খাটের নিচে তৈরি করে দিলেন। দেখবেন মশা মাছি পরশা জায়গার মধ্যে বেশি থাকে না, আন্দার জায়গার মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন ব্যাঙ, তুমি আমার নবীর সাথে মহব্বত দেখিয়েছিলে, তোমার কাছে তোমার কাজটা আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে রে কোন ব্যাঙ, তোমার জানের নিরাপত্তা আমি আল্লাহ দিব। কোন ব্যাঙ ডাক দিয়ে বলল, আল্লাহ আমার জানের নিরাপত্তা কিভাবে দিবেন? সাপ তো আমাকে পাইলে কিন্তু ছাড় দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রে কোন ব্যাঙ, তুমি আমার নবীর মহব্বত তোমার অন্তরের মধ্যে রয়েছে, আল্লাহ ওয়ালাদের সাথে যদি মহব্বত হয় দুশমনের ভয় করা লাগবে না। তুমি সাপ যদি তোমাকে বক্ষণ করতে চায়, আমি আল্লাহ এমন বাহিনী দুনিয়ার জমিনে রেখেছি, তুমি ঘরে ঢুকা মাত্র তোমাকে একশো একটা বাড়ি দিয়ে তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আমরা কি বুঝলাম? আল্লাহর ওলিদের সংস্পর্শে থাকলে সাহায্য করেন আল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আর যদি কেউ দুশমনি করে খাখলাস আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন, ওই খাখলাসটা তার ভিতরে দুশমনি ছিল, সে চাইছিল যে আগুনটা আরো বৃদ্ধি করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুশমনিটা রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারলেন না, তার ব্যাপারে নোটিশ জারি করে দিলেন, দুই রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হয়, ওই খাখলাসটাকে যেই ব্যক্তি মারতে পারবে, দুই রাকাত নফল নামাজের সওয়াব তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। শেষ আলোচনা, এতত্র আর আলোচনা করা যাবে না। দুইটা বিষয় শুনলাম এবং শিখলাম, ওলি আল্লাহদের সংস্পর্শে থাকলে আল্লাহ সাহায্য করেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে আল্লাহ সাহায্য করেন। ইব্রাহিমের মহব্বত থাকার কারণে আল্লাহ তাকে এই কোনো ব্যাংকটাকে কোনো ব্যাংকটাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, তার জানের নিরাপত্তা দিয়েছেন। আমরাও যদি এইভাবে ওলি আল্লাহর সংস্পর্শে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ যেন আমাদের এই আজকে আল্লামা বিলফারি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিলে হাজির হওয়াটাকে কবুল করে নেন। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আমাদের জন্য সাক্ষী দিবে আমরা যেই জমিনের মধ্যে উপস্থিত হয়েছি। কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসুন দোয়া করেন এই সংক্ষিপ্ত আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সাহেব কিবলা বিলফারি রহমাতুল্লাহ আলাইহির আল্লাহ নেক নজর আমাদের দিকে নসিব ফরমাও। আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির নেক নজর আমাদের দিকে নসিব ফরমাও। আল্লাহ আমাদের জিন্দা মুর্দা তামামকে তুমি মাফ করে দাও। এই মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।